পয়গম্বর ইব্রাহিম সকালবেলা ঘুম থেকে উঠিয়া একশো উট কুরবানি করে দিয়েছে।
সকালবেলা একশো কুরবানি করে দিয়েছে।
অনেক বর্ণনায় আছে এক হাজার উট কুরবানি করেছে।
অনেক আছে এক হাজার কুরবানি করেছে।
আরে বন্ধু, এক হোক আর এক হাজার হোক, ওই দিকে আমাদের কোনো কর্তব্য নয়।
এক হাজার দিকে আমাদের কর্তব্য নয়।
ইব্রাহিম পয়গম্বর আবার একদিন রাত্রিবেলা ঘুমায় গেছে, আবার ঘুমের গভীরে কে যেন আল্লাহর বান্দা ইব্রাহিমকে ডাক দিয়ে কই, ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে দামি জিনিসটা আমি আল্লাহ রাস্তায় দান করে দাও।
আবার ঘুমায় গেছে। আবার কে যেন আল্লাহর বান্দা ইব্রাহিমকে ডাক, ইব্রাহিম তোমার আমি জিনিসটা আমি আল্লাহ রাস্তায় দান করে দাও।
পয়গম্বর ইব্রাহিম পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া দুইশো অথবা দুই হাজার উট আল্লাহ রাস্তায় জবাই করে দিল।
ইব্রাহিম পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া দুইশো অথবা দুই হাজার আল্লাহ রাস্তায় জবাই করে দিল।
ও বাজান, তৃতীয় দিন আবার পয়গম্বর ইব্রাহিমকে স্বপ্নে দেখাইল, ডাক দিয়ে কই, ইব্রাহিম, যেই জিনিসটার জন্য তুমি আল্লাহর কাছে তুমি আর তোমার স্ত্রী হাজেরা দুজন আল্লাহর কাছে বছরের পর বছর কান্নাকাটি করেছ।
তৃতীয় দিন আবার ইব্রাহিমকে দেখাইল, ইব্রাহিম, যেই জিনিসটার জন্য তুমি আল্লাহর কাছে তুমি আর স্ত্রী হাজেরা আল্লাহর কাছে বছরের পর বছর করেছ।
আরে মুসলমান, পয়গম্বর ইব্রাহিম একটি সন্তানের বাবা, ওই সন্তানের নাম ছিল পয়গম্বর ইব্রাহিম, মানে পয়গম্বর ইসমাইল।
ইব্রাহিম সন্তানের বাবা, ওই সন্তানের নাম ছিল পয়গম্বর ইব্রাহিম, পয়গম্বর ইসমাঈল।
ভাই গো, পয়গম্বর ইব্রাহিম এবং তার স্ত্রী দুজন মিলিয়া আল্লাহর কাছে এত কান্না কাঁদছে, আমার আল্লাহ কান্নার চোখের পানির বদৌলতে পয়গম্বর ইব্রাহিমের সন্তান হিসাবে আমার আল্লাহ ইসমাইল নবীরে পাঠাইছে।
পয়গম্বর ইব্রাহিম এবং তার আল্লাহর কাছে এত আমার আল্লাহ কান্নার চোখের পানি পয়গম্বর ইব্রাহিমের আল্লাহ ইসমাঈল পাঠাইছে।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ করে
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, পয়গম্বর ইব্রাহিম ঘুম থেকে ওঠার পর মনে মনে চিন্তা করতে লাগলো, আমি যেই জিনিসটা আল্লাহর কাছে চোখের পানি দিয়ে চেয়ে নিয়েছি, ওই জিনিসটা আল্লাহ রাস্তায় জব করতে হবে।
মনে মনে চিন্তা করতে লাগলো, আমি যেই জিনিসটা আল্লাহর কাছে চোখের পানি দিয়ে চেয়ে নিয়েছি, ওই জিনিসটা আল্লাহ রাস্তায় করতে হবে।
পয়গম্বর ইব্রাহিম তার মাথার ভিতরে হঠাৎ করে স্মরণ চলে আসলো, আমি তো সবচাইতে একটা দামি জিনিস আল্লাহর কাছে কেঁদে কেঁদে চেয়েছি, ওই জিনিসটার নাম হইল আমার সন্তান।
ইব্রাহিম তার মাথার ভিতরে হঠাৎ করে স্মরণ চলে আসলো, আমি তো সবচেয়ে একটা দামি জিনিস আল্লাহর কাছে কেঁদে চেয়েছি, ওই জিনিসটার নাম হইল আমার সন্তান, আমার এই সন্তানটাকে আল্লাহ করতে হবে।
আমার এই সন্তানটাকে আল্লাহ রাস্তায় জবি করতে হবে। ও বাবা, পয়গম্বর ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে একদিন ডাক দিয়ে কই, বাবা গো, ও বাবা, আল্লাহ তোমারে যদি আল্লাহ রাস্তায় জব করে দিই, তোমার কি কিছু বলার আছে?
পয়গম্বর ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে একদিন বাবা গো, বাবা, তোমারে যদি আল্লাহ রাস্তায় জব করে দিই, কিছু বলার আছে?
ডাক দিয়ে কই, আব্বু, আপনি তো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর খলিল, আর এইটা যদি আল্লাহ তাআলার হুকুম হয়ে থাকে, আমি ইসমাইল আল্লাহর হুকুমে আপনি বাবার হাতে আমি ইব্রা আমি ইসমাইল জব হইতে দেরি করব না।
আল্লাহর খলিল, আর এইটা যদি আল্লাহ তাআলার হুকুম হয়ে থাকে, ইসমাঈল বাবার হাতে ইব্রাহিম ইসমাঈল জব হইতে দেরি করব না।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
একটু আওয়াজ করে
এ মুসলমান বাব্বাইরা রে আমার, এমন করতে করতে পাইগম্বর ইব্রাহিমকে একটা না দুইটা না কয়েকটা পরীক্ষা নিছে।
এ মুসলমান ভাইরা রে আমার, এমন ইব্রাহিমকে একটা কয়েকটা পরীক্ষা নিয়েছে, এর ভিতরে বাদাম দুইটা পরীক্ষার কথা ইতিহাসের পাতায় করে লেখা আছে।
এর ভিতরে বাদাম দুইটা পরীক্ষার কথা ইতিহাসের পাতায় স্বর্ণালী অক্ষরে লেখা আছে। ওলামায়ে কেরাম থাকতে পারে, Tafsir এর কিতাব আপনি খুলবেন, সূরা ইব্রাহিম আপনি ভালো করে স্টাডি করে দেখবেন রে বন্ধু।
Tafsir এর কিতাব আপনি খুলবেন, সূরা ইব্রাহিম আপনি স্টাডি করে দেখবেন রে বন্ধু।
ও বাদাম, পাইগম্বর ইব্রাহিমকে আমার আল্লাহ তাআলা আর এক জায়গায় পরীক্ষা করেছে।
ইব্রাহিমকে আমার আল্লাহ তাআলা আর এক জায়গায় পরীক্ষা করেছে।
ওই পরীক্ষাটা হইল, নমরুদ যখন নিজের আল্লাহ বলিয়া দাবি করলো, এই নমরুদের বিপক্ষে ইব্রাহিম পাইগম্বর এক আল্লাহর দাওয়াত দিতে লাগলো।
নমরুদ যখন আল্লাহ দাবি করলো, এই নমরুদের বিপক্ষে ইব্রাহিম পয়গম্বর এক আল্লাহর দাওয়াত দিতে লাগলো।
ইব্রাহিম পাইগম্বরকে ধরিয়া নমরুদের আগুনে যখন ফেলানোর সিদ্ধান্ত নিল, আরে বন্ধু, এত বড় এত আগুন জ্বালাইছি যে আগুনের তাপে বাদান্ডে আমার একশো থেকে দেড়শো হাতের ভিতর কোনো মানুষ দাঁড়াইতে পারতেছিল না।
ইব্রাহিম পয়গম্বরকে ধরিয়া নমরুদের আগুনে যখন ফেলানোর নিল, আরে এত আমার একশো থেকে দেড়শো হাতের ভিতরে কোনো মানুষ দাঁড়াইতে পারতেছিল না।
ইব্রাহিম পাইগম্বরকে একটা সড়কের উপর উঠাইয়া ইব্রাহিম পাইগম্বরকে যখন আগুনের মধ্যে ফেলাইবে, আমার আল্লাহ ডাক দিয়ে কই, ইব্রাহিম তুমি জলদি কইরা দাও, ফেরেশতাদেরকে বলে দাও, আমার বন্ধু ইব্রাহিম যে সড়কের উপর বাঁধা আছে, ওই নমরুদের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত যেন ওই চরক যেন উঠাইতে না পারে।
ইব্রাহিম পয়গম্বরকে একটা সড়কের উঠাইয়া ইব্রাহিম পয়গম্বরকে মধ্যে ফেলাইবে। আমার আল্লাহ আমার ইব্রাহিম যে সড়কের আছে ওই নমরুদের চোদ্দ গোষ্ঠী যেন চরক যেন না পারে।
একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আওয়াজ করে
ইব্রাহিম পাইগম্বরকে যে সড়কের উপর উঠাইছিল, এত সেনা সৈন্য ওই সড়ক যখন জাগাইতে পারে না, একজন শয়তান তার রূপ নিয়ে এসে ডাক দিয়ে কয়, এই নমরুদ, এটা এমনিতেই জাগতো না।
ইব্রাহিম পয়গম্বরকে উঠাইছিল, এত সেনা সৈন্য সড়ক লাগাইতে পারে না। একজন শয়তান তার রূপ দেখো, নমরুদ এটা এমনিতে জাগবে না।
কই কেন জাগবে না? কই আল্লাহর যতগুলো ফেরস্তা, সমস্ত ফেরস্তারা এই সড়কের উপর ভার দিয়ে আছে।
কেন জাগবে না? আল্লাহর যতগুলো ফেরেশতা, সমস্ত ফেরেশতারা এই সড়কের উপর ভার দিয়ে।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না।
ইব্রাহিম পাইগম্বর ইসমাইল ইব্রাহিম পাইগম্বরকে যখন সড়কের মধ্যে বাঁধছে, সমস্ত ফেরস্তারা ভার দিছে।
ইব্রাহিম পয়গম্বর ইসমাইল ইব্রাহিম পয়গম্বরকে যখন সড়কের মধ্যে বাঁধছে, সমস্ত ফেরেশতারা ভার দিছে।
শয়তান এখন এই নমরুদ ডাক দিয়ে কয়, বলো তো দেখি এটা থেকে নিষ্কান পাওয়ার বুদ্ধি কি?
শয়তান এখন এই নমরুদ ডাক দিয়ে কয়, বলো তো দেখি এটা থেকে নিষ্কার পাওয়ার বুদ্ধি কি?
কই এই জায়গার ভিতরে কয়েকজন নারী পুরুষ জেনা করাও।
এই জায়গার ভিতরে কয়েকজন নারী পুরুষ জেনা করাও।
কই সহজে কি নারী পুরুষ জেনা করতে পারে?
ওই সহজে কি নারী পুরুষ জেনা করতে পারে?
ওই জেনা যদি না করতে পারে, ঘোষণা দাও, যারা এই জায়গার ভিতরে নারী পুরুষ যারা একসঙ্গে মিলামিশা করবে, এদেরকে তোমার এই রাজ্যের সবচেয়ে সম্মানিত লোক বলে গণ্য করা হবে।
ওই জেনা যদি না করতে পারে, ঘোষণা দাও যারা এই জায়গার ভিতরে নারী পুরুষ যারা একসঙ্গে মিলামেশা করবে, এদেরকে তোমার এই রাজ্যের সবচেয়ে সম্মানিত লোক বলে গণ্য করা হবে।
আমার মেয়েরা তাদেরকে চিনবেন কেমন করে?
আমার মেয়েরা তাদেরকে চিনবেন কেমন করে?
তদানীন্তন সময় শয়তান বুদ্ধি দিয়ে দিছে, যাদের কপালে বড় বড় ফোঁটা দেখবেন, যাদের ঠোঁটটা রাঙানো দেখবেন, যাদের কাপড়টা দেখবেন টাকনুর উপরে, এরা হইল ওই নমরুদের আমলের ইব্রাহিম পাইগম্বরকে চরকিতে রাইখা তারা জেনা করছিল।
তদানীন্তন সময় শয়তান বুদ্ধি দিয়ে দিছে, যাদের কপালে বড় বড় ফোঁটা দেখবেন, যাদের ঠোঁটটা রাঙানো দেখবেন, যাদের কাপড়টা দেখবেন উপরে, এরা হইল ওই আমলের ইব্রাহিম পয়গম্বরকে চরকিতে রাইখা তারা জেনা করছিল।
তারা হইল ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, তারা ইব্রাহিম পাইগম্বরের দুশ্মন।
তারা হইল ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, তারা ইব্রাহিম পয়গম্বরের দুশ্মন।
তারা আজও আমার বাংলাদেশে আছে।
তারা আজও আমার বাংলাদেশে আছে।
আর এরাই চাই বাংলাদেশের নারী সংস্কার করে এই দেশ থেকে কোরআন নামক সম্পদের আইনটা বিচ্ছিন্ন করার চেষ্টা করতেছে।
আর এরাই চাই বাংলাদেশের নারী করে এই দেশ থেকে কোরআন নামক সম্পদের আইনটা বিচ্ছিন্ন করার চেষ্টা করতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, কয়েকজন ছেলে এবং মেয়ে ওই জায়গায় জেনা করার পর ওই চরকিতে যখন হাত দিয়েছে, আল্লাহর ফেরেশতা হইল পাক, কিন্তু বাদান্নে আমার মানুষ কিন্তু পাক হইতে পারে, মানুষ আবার নাপাকও হইতে পারে। এ বন্ধু, এই নারী পুরুষ জেনা করার কারণে তারা যখন তারা যখন পাক হয়ে গেল না, অপবিত্র হয়ে গেল, তারা যখন ওই চরকিতে হাত যখন দিছে, ওই চরকিটা নিমিষের ভিতরে আগুনের মধ্যে যাইয়া পইরা গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কই, জিবরাইল জলদি কইরা দাও, আমার বন্ধু ইব্রাহিম যে আগুনে পড়বে, আমার বন্ধু ইব্রাহিমের একটা পশম যদি পুইরা যায়, আমি আল্লাহ মানুষ সমাজে, আমি আল্লাহ হাসরের ময়দানে আমি আল্লাহ জবাব দিতে পারবো না। এরে বন্ধু, পাইগম্বর জিব্রাহিম পাইগম্বর ইব্রাহিমকে যখনই আগুনের মধ্যে ফেলানো হইতেছিল, ও বাজান, এই দিক থাইকা আল্লাহর ফেরেশতা জিব্রাইল ওই দিন আল্লাহর আরশে আজিম থাইকা এত দূরে আইছে, আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমিনের কপাল থেকে ঘামগুলো এই দুনিয়ার জমিনে পড়েছিল। এই বন্ধু, পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে যখন ফেলা দিয়েছে, আমার আল্লাহ ডাক দিয়ে কই, ইব্রাহিম আমার পাইগম্বর ইব্রাহিম আমার বন্ধু, আমি আল্লাহ বলছি খলিলুল্লাহ, আমি আল্লাহ বলে দিলাম, যারা ইমানের দাবিতে সত্যবাদী, আমি আল্লাহ বলে দিলাম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এরা মুসলমান যারা আমি আল্লাহ রাস্তায় ঈমান এবং তাকওয়া নামক সম্পদ আনবে, এদের মরে না, এদের সম্পদ মরে না, এরা মৃত্যুবরণ করে না, এদের অর্থ সম্পদ যায় না, এরা হলো চির অমর। আমি আল্লাহ ইতিহাসের পাতায় আমি আল্লাহ লেখা দিব। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, পয়গম্বর ইব্রাহিম নমরুদের আগুনে বাইর গো, কিন্তু নমরুদ মাঝে মধ্যে আগুনের সামনে আইসা দাঁত বিচকি দিয়া ডাক দিয়ে কইতো, ইব্রাহিম তুমি তো আমার সঙ্গে পাঞ্জা লড়ছো, এখন আগুনের মধ্যে পুড়তেছো, কেমন লাগে? তোমার আল্লাহ নাকি তোমারে বাঁচাইবে? কই তোমার আল্লাহ তো তোমারে বাঁচাইতে পারলো না। এমন করে কয়েকটা দিন যখন অতীত হয়ে গেল, একদিন ঠিক সকালবেলা পয়গম্বর ইব্রাহিম ওই আগুনের কুণ্ডলের কাছে যাইয়া ডাক দিয়ে কই, ইব্রাহিম, তুমি না বলেছিলা তোমার সঙ্গে তোমার আল্লাহ আছে, কিন্তু এখানে তো তোমার আল্লাহ নাই, কে তোমারে বাঁচাইবে?
কয়েকটা দিন হয়ে গেল, ঠিক সকালবেলা ইব্রাহিম ওই আগুনের কাছে যাইয়া ইব্রাহিম, বলেছিলাম তোমার সঙ্গে তোমার আল্লাহ আছে, কিন্তু তোমার আল্লাহ নাই, তোমারে বাঁচাইবে।
ইব্রাহিম পয়গম্বর আগুন থেকে উঠিয়া ডাক দিয়ে কই, নমরুদ, আমারে যেই আল্লাহ আগুনের মধ্যে ফেলাইছে, ওই আল্লাহ আমারে আগুন থেকে বাহির করছে।
উঠিয়া আমারে যেই আল্লাহ আগুনের মধ্যে ফেলাইছে, আল্লাহ আমারে আগুন থেকে বাহির করছে।
একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ করে।
নমরুদ ডাক দিয়ে কই, ইব্রাহিম, এই যে আগুনে তো তাপ, যে আগুনের কাছে আমরা ভালো মানুষ যাইতে পারি না, তুমি ওই আগুনের মধ্যে পড়লা, তোমার কি একটা চুলো পর্যন্ত নষ্ট হয় নাই?
আমরা ভালো মানুষ যাইতে পারি না, তুমি ওই আগুনের মধ্যে পড়লা, তোমার কি একটা নষ্ট হয় নাই?
পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়ে কই, নমরুদ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন হও, ভয় নাই চিন্তা নাই, বিজয়ের মালা আমার আল্লাহ গলায় পরা দিবে। আমি যেই আল্লাহর ইবাদত করি, যেই আল্লাহর বন্ধু, আমি যেই আল্লাহর নবী, ওই আল্লাহ আমার পশম কেন আমার জন্য এই আগুনটা আমার আল্লাহ ফুলের বিছানা বানায় দিছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করছে, কারণ এই পরীক্ষা শুধুমাত্র উম্মতদেরকে করে নাই, তাবে তাবেঈদেরকে করে নাই, আইম্মাই মুস্তাহিদদেরকে করে নাই, সাহাবীদেরকেও করে নাই, নবীদেরকে করছে।
এই জন্য ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করছে। কারণ এই পরীক্ষা শুধুমাত্র উম্মতদেরকে করে নাই, তাবে তাবেঈদেরকে করে নাই, আইম্মায়ে মুজতাহিদদেরকে করে নাই, সাহাবীদেরকেও করে নাই, নবীদেরকে করছে।
পয়গম্বর পয়গম্বর আদম থেকে নিয়া নবী মুহাম্মদ পর্যন্ত যত পয়গম্বর আছে, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা ঈমান নামক সম্পদ দিয়া পরীক্ষা করছে, বান্দা আমি আল্লাহরে কতটা ভালোবাসি।
পয়গম্বর পয়গম্বর আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ পর্যন্ত যত পয়গম্বর আছে সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা ঈমান নামক সম্পদ দিয়া পরীক্ষা করছে, বান্দা আমি আল্লাহরে কতটা ভালোবাসি।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আমার আল্লাহর পয়গম্বর ইব্রাহিম কইরা আল্লাহু আকবার বলিয়া ছুরি যখন ঠস যখন দিবে, এইদিকে জিবরাইল আমিন জান্নাত থেকে জান্নাতি দুম্বা নিয়া ইসমাইলের বদলে ইব্রাহিমের হাতে ওই দুম্বাটা জবাই করিয়া দিছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান বাজান আমার, এই জন্য আমার আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নবী ডাক দিয়ে কই আল্লাহ গো, আল্লাহ ডাক দিয়ে বললেন নবী গো, কুল, আপনি নবী বলে দেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার কুরবানি সবকিছু আমি আল্লাহর জন্য। ভাই গো, এই তো বাদান কয়েকদিন পরে রমজান আসতেছে। বাদান আমার, আমরা যে কুরবানি করি, এই কুরবানি করাটা কিন্তু ওয়াজিব, কিন্তু এই কুরবানিটা হইল আমাদের আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর একটা সুন্নত। ভাই গো, সেই দিন যদি ইব্রাহিমের ছুরির তলে ইসমাইল যদি পড়ত, আজ বহির বিশ্বের জমিনে মুসলমানদের তার সন্তানদেরকে নিজ হাতে আল্লাহ রাস্তায় জবাই করতে হইত। এই দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা কি সন্তানকে জবাই করতে পারে?
দুনিয়ার জমিনে মা কোনো বাবা সন্তানকে জবাই করতে পারে?
কথা কয় না, পারে না।
তা কয় না, পারে না।
এই জন্য আল্লাহ তাআলা জানে যে বান্দাকে আমি আল্লাহ আমি আল্লাহ মায়া কইরা বানাইছি, যে বান্দার চোখ আমি আল্লাহ বানাইছি, যেই বান্দার কপাল আমি আল্লাহ তৈরি করছি, যেই বান্দার জবান আমি আল্লাহ তৈরি করছি, যেই বান্দার পুরো বডি আমি আল্লাহ তৈরি করছি, এই বান্দাকে যদি আমি আল্লাহ এই পরীক্ষার মাধ্যমে খুন করে মানে হত্যা করে ফেলে, তাইলে তো বাপ হয়ে সন্তানকে মারতেই থাকবে, আমার বান্দাগুলো কমতেই থাকবে, ইমানদারের সংখ্যা কমতেই থাকবে।
এই জন্য আল্লাহ জানে যে বান্দাকে আমি আল্লাহ আমি আল্লাহ মায়া কইরা বানাইছি, যে বান্দার চোখ আমি আল্লাহ বানাইছি, যেই বান্দার কপাল আমি আল্লাহ তৈরি করছি, যেই বান্দার জবান আমি আল্লাহ তৈরি করছি, যেই বান্দার পুরো বডি আল্লাহ তৈরি করছি, এই বান্দাকে যদি আমি আল্লাহ এই পরীক্ষার মাধ্যমে খুন করে হত্যা করে ফেলে, তাইলে তো বাপ হয়ে সন্তানকে মারতেই থাকবে, আমার বান্দাগুলো কমতেই থাকবে, ইমানদারের সংখ্যা কমতেই থাকবে।
কিন্তু না না, আমি আল্লাহ ইমানদারদের ইজ্জত সম্মান, ইমানদারদের জীবন মাল আমি আল্লাহ নষ্ট করব না, আমি আল্লাহ চির অমর করব।
কিন্তু না না, আমি আল্লাহ ইমানদারদের ইজ্জত সম্মান, ইমানদারদের জীবন মাল আমি আল্লাহ করব না, আমি আল্লাহ চির অমর করব, কিন্তু মাঝে মধ্যে আমি আল্লাহ ইমানদারদের পরীক্ষা।
কিন্তু মাঝে মধ্যে আমি আল্লাহ ইমানদারদেরকেও পরীক্ষাও নিব। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজ মুসলমান আজ এই আল্লাহর পরীক্ষা নিজেও দেই না, নিজের স্ত্রী সন্তান মা বাবাও দেই না, নিজে গুনাহ করি, নিজের মা বাবা ভাই বোন গুনাহ করে, কিন্তু ভাই গো, ইমান নামক সম্পদ আনার পরে, ইমানের দাবিতে সত্যবাদী হওয়ার পরে আপনি যদি নিজের জিন্দেগিটা গুনাহের মধ্যে ডুবে ফেলেন, তাইলে কিন্তু আপনি ইমান এবং তাকওয়া নামক সম্পদ থেকে আপনি পিছনে চলে গেলেন।
আজ মুসলমান আজ এই আল্লাহর পরীক্ষা নিজেও দেই না, নিজের স্ত্রী সন্তান মা বাবাও দেই না, নিজে গুনাহ করি, নিজের মা বাবা ভাই বোন গুনাহ করে, কিন্তু ভাই গো, ইমান আনার পরে, ইমানের দাবিতে সত্যবাদী হওয়ার পরে আপনি যদি নিজের জিন্দেগিটা গুনাহের মধ্যে ডুবে ফেলেন, তাইলে কিন্তু আপনি ইমান এবং তাকওয়া নামক সম্পদ থেকে আপনি পিছনে চলে গেলেন, আপনি আর জান্নাতে যাওয়ার দরজা পাবেন।
আপনি আর জান্নাতে যাওয়ার দরজা খুঁজে আপনি পাবেন মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই জন্য বলে যাই, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না।
আমার বন্ধুগণ, এই জন্য বলে যাই, এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়ায় চিরদিন থাকবো না, এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকেও যেতে হবে।
এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকেও যেতে হবে। এরে কলিজার টুকরা যুবক, এই দুনিয়ার জমিনে তোমার মতন কত যুবক ছিল আজকে তারা নাই।
তোমার মতন কত যুবক আজকে তারা নাই, দুনিয়ার জমিনে আপনার মতন কত মুরব্বী আজকে তারা নাই, জমিনে আপনার মতন কত মাছ তারা নাই।
এই দুনিয়ার জমিনে আপনার মতন কত মুরব্বী ছিল আজকে তারা নাই। এই দুনিয়ার জমিনে আপনার মতন কত মা ছিল আজকে তারা নাই। আরে বন্ধু, আপনাদেরকে বাদান দুইটা মিনিটের জন্য অনুরোধ করব, চক্ষুটা বন্ধ করেন আর নিজের চিন্তা নিজে করে।
আপনাদেরকে বাদাম দুইটা মিনিট অনুরোধ করব, করেন আর নিজের চিন্তা নিজে করে।
মান আরফা নাফসাহু ফাকাদ মা আরফা রাব্বাহু, যে নিজে নিজের চিনে সে কিন্তু আমার আল্লাহরে চিনে।
মান আরাফা নাফসাহু রাব্বাহু, যে চিনে আল্লাহর চিনে।
জন্য চক্ষুটা বন্ধ করেন আর মনে মনে চিন্তা করেন, ওরে মন,
করে আর করে ওরে
এই বুঝি আমি মইরা গেলাম।
এই বুঝি আমি মইরা গেলাম, বাজানে আমার এই মুহূর্তে আপনি মারা যাইতে পারে, এই মুহূর্তে আপনি মারা যাইতে পারি।
বাদান্নে আমার এই মুহূর্তে আপনিও মারা যাইতে পারেন, এই মুহূর্তে আমিও মারা যাইতে পারি। এরে বন্ধু, আপনি আমি মারা গেলে এই মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমক যুবক, অমক যুবতী, অমক মুরব্বী, অমক ধনী লোক কারণ নাই।
আমি মারা গেলে এই মসজিদের এলান হয়ে যাবে, অমক যুবক, অমক যুবতী, অমক
ওই এলান শুনিয়া এলাকার অনেক মানুষ যাবে রানীনগর বাজারে সাদা মার্কিন কাপড় কেনার জন্য, আবার আর এক দল যাবি ওই মসজিদের কাঠের পালকি নেওয়ার জন্য, আবার আর এক দল যাবে ওই বাঁশ বাগানে মাটি খনন করার জন্য, আবার আর এক দল যাবে বাগানে আমার ওই জঙ্গলের বাঁশখানা কাটার জন্য, আবার আর এক দল যাবে বড়ই পাতার উষ্ণ উষ্ণ গরম পানি করার জন্য।
ওই এলাকার অনেক মানুষ যাবে রানীনগর বাজারে সাদা মার্কেট কেনার জন্য, আবার আর এক যাবি ওই মসজিদের কাঠের পালকি আবার আর এক দল যাবে ওই বাগানে করার জন্য, আর এক দল যাবে বাজারে আমার ওই কাটার জন্য, আবার আর এক দল বড়ই পাতা
তোমারই আমারই গোসল দিয়া বাদান্নে আমার চকলেটের মতন মুড়াইয়া ওই পালকিতে যখন উঠাইবে, বাদান্নে আমার কবরে যখন নামাইবে, তুমি আমি যদি ইমানদার হইয়া কবরে যাই, ওই কবর জান্নাত নতুবা জাহান্নামের আগুনে জ্বলবে।
দিয়া আমার উড়াইয়া ওই পালকি উঠাইবে, বাদাম আমার নামাইবে। তুমি আমি ইমানদার হইয়া কবরে যাই, জাহান্নামের কথা বলে।
কথা বলেন ঠিক কিনা?